গদা কাঁধে নিয়ে তৃণমূলকে হুঁশিয়ারি দিলীপ ঘোষের। 5 বছরের জন্য এখানে এসেছি। যারা ঝামেলা সৃষ্টি করছেন তারা এখন থেকে সাবধান হয়ে যান, না হলে 4 জুনের পর হিসেব হবে। গদা নিয়ে কাউকে উৎখাত করতে হয় না, দেখলেই উৎখাত হয়ে যায়। সাত সকালে কাঁধে গদা নিয়ে প্রাতঃভ্রমণে বেরিয়ে তৃণমূলকে এমনটাই হুঁশিয়ারি দিলেন dilipghosh। মঙ্গলবার হনুমান জয়ন্তীর দিন দুর্গাপুরের ইস্পাতনগরীর বিজন বয়েজ ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণে আসেন তিনি। সেখানেই দলীয় কর্মীদের দেয়া গদা কাঁধে নিয়ে প্রাতঃভ্রমণ করেন। মহিলাদের সাথেই আলাপচারিতা করেন, তাদের সমস্যার কথা শোনেন, যুবকদের সাথে ক্রিকেট এবং ফুটবলও খেলেন। তারপরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নাম না করে আক্রমণ করে বলেন, যারা সারা দেশে সন্ত্রাসবাদকে জায়গা দিয়েছে, সন্ত্রাসবাদীদের নিয়ে যারা ঘুরে বেড়ায়, শাহজাহানের মতো সন্ত্রাসবাদীকে কে পুষেছে, তাদেরকে কে মারবে? এই প্রশ্ন তুলে বলেন, নির্বাচনের আর কোনো কিছুই নেই, এখন প্রাণের ভয় তাই পুলিশকে ফিট করেছে।
মুখ্যমন্ত্রীর লোকেরা যার কাছ থেকে টাকা নিচ্ছে তার কাছেই তো দাঁড়াবে, আমার হয়ে দাঁড়াবেন নাকি? এই যে প্রায় 3000 কোটি টাকা তুলেছে সাধারণ মানুষকে চাকরি দেবে বলে, অর্ধেক লোককে দিয়েছে, অর্ধেক দেয়নি। যারা পায়নি তাদের টাকা গেছে, যারা পেয়েছে তাদের টাকাও গেল, চাকরিও গেল, বাপের জমি বিক্রি করে বাকি টাকা দিতে হবে। আমার বক্তব্য, Mamata Banerjee high court supreme court দেখাচ্ছেন, কারণ তাদেরকে বলতে হবে যে আমি তোমার জন্য করছি, টাকা হজম হয়ে গেছে। আমি বলছি আগে ওনার নেতাদের বলুন যে যে টাকা নিয়েছে সে ফেরত দিক, যাতে ওই ছেলে মেয়েগুলো তাদের কোর্টের নির্দেশে টাকা ফেরত দিতে বলছে সেটা ফেরত দিতে পারে। সুদ সমেত 12% যদি এরা দেয়, ওখান থেকেও 12%, 12 কোটি লাখ টাকা দিয়েছে, তার সঙ্গে 12% সুদ দিয়ে যেন tmc নেতারা ফেরত দেয়। আর না হলে আমি বলবো ওই যারা টিচাররা চাকরি গেছে, আসুন আমরা গিয়ে tmc নেতাদের বাড়ির সামনে দাঁড়াবো, আপনারা ঢুকে কলার ধরে টেনে নিয়ে আসুন।
বলছি বিজেপির বিচারালয় বলেছেন।
বলছি কেন্দ্রীয় সরকার।
যতদিন উনি কোর্টে জিতবেন তখন কার বিচারালয়? কোর্টের জাজমেন্ট ওনার পক্ষে গেলে উনি কোর্ট মানবেন, পক্ষে না গেলে কোর্ট মানবেন না। সেরকম নির্বাচন কমিশন যদি ওনাকে জিতিয়ে দেয়, নির্বাচন কমিশন ঠিক আছে, নাহলে ভুল আছে। সিবিআই, ইডি, এনআইএ সব কেন্দ্রের হয়ে যাচ্ছে। যখন ওনার লোকেরা চুরি করছে, খুন করছে, ডাকাতি করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেন সবাই বিরুদ্ধে। মমতা ব্যানার্জি সবাইকে বোকা পেয়েছেন নাকি?